এই ভুলের সমাপ্তিতে পোলিও ফল নিয়ে তোমার সামনে কুকুর হয়ে বসে থাকতে চাই। তুমি উচ্ছিষ্ট পিঠার সরটুকু ছুঁড়ে দিও, আমি মাটির লোমহর্ষক সহ চেটে খাওয়া এক অতিপ্রাকৃত প্রেমিক। আমি মাটির লোমহর্ষক সহ চেটে খাওয়া এক অতিপ্রাকৃত প্রেমিক। বাম কিংবা ডান ক্রিয়াশীল ডিজিটাল কারক আমাকে নেয়নি, আমাকে নেয়নি। উদ্দেশ্য আমার নাকি অসম্পূর্ণ। তবুও তবুও দাঁতরাঙার শতরন্ধ্রে মেঘের সিঁদুর কিনে রাখি আমি, আমি মেঘের সিঁদুর কিনে রাখি।